জামাই হনো নাই, ঘরের মধ্যে আসো নাই এবারে। আচ্ছা।
আব্বা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি কন?
আমার গেদি কানতে কানতে আমার বাদ গেল, কি হামা মারছো কি আমি তাই কাউ দেখি।
মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব,
ডাকছি কি কামে? তুমি বলে তোমার এই জামাক ধরে মারছো, মারছো কে?
বলেন। আর আমি এতে তোমাকে যে বাবু মারছি দিল চট দিছি গেলে, ওটা তুমি দেখলে আক্কেল দিয়ে নছিলাম।
আর কাম কাজ ভাল লাগে না, কাম আর করমু না। গরু কিনমু, গরু কিনে ওই দুধ বেচে ওইলে তো সংসার চালামু। রুমি, রুমি, ও রুমি, রুমি, ও রুমি, এই ঘরের মধ্যে কি করো?
কি হইছে?
টাকা দাও,
টাকাটা কি করবা?
গরু কিনমু।
গরু কিনে কি করবা?
আরে বোঝো না, আমি তো আর কাম কাজ করে পারি না।
হ্যাঁ।
গরু কিনে গাভী গরু কিনমু, সেই গরু বাচ্চা দিব, সেই দুধ বেচে তুমি আর আমি রাজার হালে সংসার চালামু।
হুম।
তুমি বোঝো না?
হ্যাঁ।
যাও, ওই যে বিছনাতলে যে টাকা আছে ওই টাকাগুলো আগে নিয়ে এসো, যাও।
হ্যাঁ, যাও, ভালো দেখা গরু কিনবা যাতে দুধ বেশি হয়।
আচ্ছা, বড় ভালো ওলান দিয়ে গরু কিনমু যাতে দুধ বেশি হয়, বুঝছাও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও।
আচ্ছা তুমি থাকো, আমি হাটে যাই, হাটে যাইয়া ভালো দেহে গরু কিনে আনি।
বড় বড় তা কিনবা।
বড়ই কিনমু, বড় বড় ওলান দেহে কিনমু, বুঝছাও?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
থাকো, আসি। হ্যাঁ থাকো।
কিপতে বেটা দুধ কেনে না, এবার গরু আনুক, দুধ চুরি করে চুরি করে খামু।
রুমি, এই এদিকে
হ্যাঁ
আয়, আরো কাছে আয়, আরো কাছে, আরো কাছে।
হ্যাঁ, কও।
দুধ চুরি করে খাবো রোজ, তোর দুধ চুরি করে আমি খিলাইতেছি খিলাইতেছি, এত তুই দুধ খাবো।
তুমি মারলে আমারে। হ্যাঁ, দুধ চুরি করে খামু দেবে। আমি এখন আব্বার কাছে কয়া দেব।
যা, তোর বাপের যা কোয়াগা। হ্যাঁ, তোর বাপ কি করে সেটা দেখা যাবে নি। হ্যাঁ যা, তুই যা।
ও আব্বা,
কে কে দিয়েছ? কে আছে গেদি? কে আছে গেদি? কান্দোস কে? কান্দোস কে? কি হয়েছে?
তোমার জামাই আমাকে মারছে।
কি হবে মারছে তো আমার জামাই?
ওই যে কইছি গরুর দুধ চুরি করে খাবো, সেই জন্য আমার মারছে।
আমারই বইয়ের ঘাস খেলে আমার বিডিক মারবো। চলো দেখি জামাই ঠিক করছি আর শেষ হয়ে গেছে। এসো গেদি যাই দেখি জামাই বাড়িতে আছে নেই। জামাই, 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 জামাই হলো নাই, ঘরের মধ্যে আছে নেই বারে। আচ্ছা
আব্বা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি কন?
আমার গেদি কানতে কানতে আমার বাদ গেল। কি হামা মারছো কি আমি তাই কও দেখি।
হাটে যাবো, গরু কিনমু, সেই গরুর দুধ চুরি করে খাইবো।
চুরি খাইছা মার খবর। তুমি আমার চোখের বই, হ্যাঁ বইয়ের ঘাস খিলাইছো আর আমার বিড়ি দুধ চুরি খাবে, এই জন্য মারছো। আজকে থেকে ঠিক করে দেবো নৌকা দি। হাই
আমি মেম্বারের কাছে বিচার দেবো, আর শ্বশুর আমাকে মারছে। মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব, মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
কি হয়েছে? কান্দো কে? কি হয়েছে?
আমার শ্বশুর দেখেন আমাকে মেরে এটি কি করছে।
তোমাকে মারছে? আচ্ছা তুমি বসো, আমি সংবাদ দিতেছি। আমি ফোন করে দেখি ওকে সংবাদ দেওয়া যায় কিনা।
আচ্ছা, আমার বাপ কোনদিন আমাকে মারে নাই।
বসো বসো, কান্দো না, বসো। হ্যালো, এই যে রমজান বলে তার জামাই ধরে মারছে। তাহলে রমজান এক পাঠিয়ে দাও তো, রমজানের বিটি সহ আমার বাড়ি পাঠিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, এখনই পাঠাও। আচ্ছা ঠিক আছে।
মেম্বার সাহেব আমার পুরো ডাকছেন।
হ্যাঁ ডাকছি, বসো বসো বসো।
যা গেদি উনি বসো। এই
ডাকছি কি কামে? তুমি বলে তোমার এই জামাই ধরে মারছো, মারছো কে?
বলেন। মারছি মনে হলেন যে আমার গেদি কইছে যে গরু কিনে আনবা, তাহলে আজকে তুমি আল্লাহ দুধ আল্লাহ বেশি রাখাবো। এই কথা কয়ার কারণে আমার বিটিক মাইরা পিঠ এখন ফাইটা হাইটা চালাইছে বাপু। এই জন্যে আমি কমেন্ট নিয়ে গেছি আর দিয়ে আমার উপর কেলে ধরছে, পরে দুটো মারা দিছি। চল বাপু কান পাতাইলা জামাই সোজার জন্য ছিলাম।
শ্বশুর যে তোমাকে মারলো আর তুমি যে তোমার বইক মারলে, তোমার বইক মারলে কে? কি কারণে?
আমি গরু কিনতে যাবো, গরু কিনবে যাইতে শুনি যে গরুর দুধ ওই চুরি করে খাইব,
গরুর দুধ চুরি করে খাবো? তোমার বউ গরুর দুধ চুরি করে খাবো? আচ্ছা, গরু তো
সেই জন্যই তো মারছে।
তুমি কি হাটে থেকে গরু কিনে নিয়ে যাচ্ছ?
আমি তো গরু কিনি নাই,
গরু কেন নাই? আহা, গরু তুমি কেন নাই? তো গরুর দুধও হয় নাই, তাহলে দুধ চুরি করে খাবো কেন?
কিনি নাই।
এটাই তো কথা।
সেটাই তো কথা। ওই আমি যাইতেই শুনি তো ওই গরুর দুধ চুরি করে খাবো, আমি সেই জন্যই তো মারছি।
হ্যাঁ,
দেখছেন
তা গরুই তো তুমি কেন নাই, তো দুধ খাবো কেন?
হ্যাঁ তাই তো, আমি তো গরুই কিনি নাই, দুধ খাবো কেমন করে?
তাহলে মনে হয়
হ্যাঁ
আর আপনি যে জামাক ধরে মারলেন, গরুই কেনে নাই,
সেটা তো আমার কবো যে আমি গরু কিনি, আমি তো মনে হচ্ছে গরু কিনে আমার চতুর্মধ্যে আমার ঘাস খিলা শেষ করা, আমার গরু আমার ঘাস খিলা আমার তার গরু দুধ হয়েছে, আমার বিড়ি খাবো, দুজনের সমান সমান, এরই জন্য আমার বিড়ি মারছি যে আমি মারছি।
তাহলে আপনি যাবার থেকে শুনবেন না যে গরু কিনছে কি না কিনেছে।
আমি তো হেডেও শুনি নাই, আমি কবের না তেমাতে কাউকে দূরে চল মেরে
তাহলে বাপু অপরাধ দুজনেরই আছে।
হ্যাঁ
বাবু তুমি গরু কেনই নাই, তার আগে দুধ চুরি করে খাবো কয়রা, এই জন্য তুমি বই ধরে মারলে, তাহলে তোমার ভুল আছে।
হ্যাঁ,
আর তোমার ভুল আছে যে ওই গরুই কেনে নাই, ঘাস খেলে বকে বাইরে, তুমি যে মারলে জামাক ধরে,
এটাও ভুল আমার, শুনি নাই জানো, এটা ভুলই শুনলি তো তাহলে মারামারি হলেন না।
তাহলে তাহলে সর্ষে জামাই দুজনের ভুল।
হ্যাঁ
তাহলে দুজনে তুমি মাপ চাও তোমার শ্বশুর কাছে, আর তুমিও জামাইয়ের কাছে ক্ষমা চাও।
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমি আর আপনার পিঠিক মারমু না, আর কোনোদিন মারমু না।
কোনোদিন আর বেরো না। আর আমি আজ তোমাকে যে বাবু মারছি দূরে চড় দিছি গেলে, ওটা তুমি দেখলে আমাদের আক্কেল জন্য ছিলাম বাবু।
আব্বা।
হ্যাঁ দেখা তুমি বাবু তুমি গরুই কেন নাই, আমি মনে হচ্ছে যে আমার বউয়ের ঘাস বান খিলা শ্বাস করছে, এটা না জানা তোমাদের দূরে চর মারছি, এটা তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে মাফ করে দিলাম বাবু।
ঠিক, আচ্ছা ঠিক আছে আব্বা।
তুমি এখন মনে হয় যেন মিলে দিলে আমার বিডিক নিয়ে সুখে সংসারে খাইও, ইনশার কোনো সমস্যা নাই, এটা ভুলই
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আর শোনেন, এই মেশাল এদিকে এসো।
বলে।
না জেনে গরুই কেনে নাই, না জেনে তোমাকে ভুল বুঝে মারছে, তুমি কিছু মনে করো না, তোমার স্বামী মারছে না মারে, তোমার সংসার করে খাও। আর দর্শক বন্ধু দেখেন এরা কি বোকা, গরু কেনে নাই তাহলে দুধ হবো কি বোকা, এই কারণে আবার বউ কইছে যে দুধ চুরি করে খামু, এই জন্য আবার বউয়ের ধরে মারছে। গরু কিনেই নাই তো শ্বশুরের আবার ঘাস খাবো বাইরে, তাহলে দুজনে বোকা না, এই জন্য মারামারি করছে। দেখে না জেনে না বুঝে কাহো এইভাবে মারামারি করেন না, আপনারা কেউ এরকমভাবে ভুল কাজ করেন না। আগে বিষয়টা ভালোভাবে জানবেন, তারপরে বুঝবেন, তারপরে বিচার করবেন। দর্শক বিন্দুর অনুরোধ করছি, আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সাথে থাকবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।